আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল ছোট বন্ধুরা, আশা করি ভালো আছো, ভালো থাকো, এটাই আমার কামনা। আমি আজ চতুর্থ শ্রেণীর বাংলা বই আমার বাংলা বই চতুর্থ শ্রেণী, এই বইয়ের প্রথম পাঠ রূপময় বাংলাদেশ, এই একটি পাঠের ভিডিও করলাম। এই পাঠের পুরো স্টোরি এবং শব্দার্থ, শূন্যস্থান পূরণ যেগুলো আছে, প্রশ্নসহ অনুশীলনীর সবগুলোই পাঠসহ আমি তুলে ধরার চেষ্টা করলাম। কারণ আমি চিন্তা করলাম মাঝে মধ্যে ফ্যামিলির সাথে ছোট বন্ধুরা হয়তো কোথায় বেড়াইতে যায়, পাঁচ সাত দিন আর দশ দিন ঘুরিয়ে আসার চেষ্টা করে, সেক্ষেত্রে সঙ্গে করে বই নেওয়া যায় না এবং এই সময়টা পড়তে পারে না ইচ্ছে থাকলেও। সেই জন্যই আমার এই ভিডিওটি করা, যাতে ইউটিউব থেকে সার্চ দিয়ে এই পাঠটি অনুশীলন করা যায়। আশা করি ইউটিউব থেকে সার্চ দিয়ে এই পাঠটি অধ্যয়ন করে নিতে পারবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে পারবে। বেড়াতে গেলেও সমস্যা হবে না। আমি আশ আমি চেষ্টা করব প্রতিটি বইয়ের প্রতিটি পার্ট আলাদা আলাদা করে ইউটিউবে আপলোড করার জন্য। যদি আলাদা আলাদা করে ইউটিউবে প্রতিটা পাঠের ভিডিও থাকে তাহলে সহজেই সার্চ দিয়ে প্রস্তুতি নেওয়া যায় বা প্রস্তুতি নিতে পারবে।
তো এখান থেকে নিশ্চয় তোমরা পড়ে নিতে পারবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে আপনাদের ন্যূনতম উপকার হয় তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বেল বাটনে চাপ দিতে ভুল করবে না, কারণ বেল বাটনে চাপ দিলে আমার যে কোনো ভিডিও আপনারা দেখতে পারবেন, আপনারা নোটিফিকেশন পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।